এই মুহূর্তে হচ্ছে?
এই মুহূর্তে ক্লাস হচ্ছে না।
বসেছেন তারা। পুজোর ছুটির মধ্যে অবসর নিয়েছিলেন এখানকার অধ্যক্ষ দীপক ভূঁইয়া। তারপর থেকে কলেজ
এটা কি বলুন তো, এবং কোথাকারের চিত্র Khobor ten ক্যামেরা পার্সন আপনাদিকে দেখাচ্ছে, আবার কেনই বা দেখাচ্ছে, কোথাকারের চিনতে পারছেন না তো? কেশপুর কলেজ, কেশপুর সুকুমার কলেজের শিক্ষক শিক্ষিকারা অবস্থান বিক্ষোভ করছেন। কেন? তিনাদের পঠন পাঠনে বেহাত ঘটছে। তিনারা বলছেন কলেজের শিক্ষক শিক্ষিকারা বেতন পাচ্ছে না এবং কলেজের যে সরঞ্জাম, সেই সরঞ্জাম কিনতে গেলেও কিন্তু বেহাত ঘটছে। কি কেনই বা এরকমটা হচ্ছে?
কার্যত অচল অবস্থার ছবি উঠে এলো পশ্চিম মেদিনীপুরের কেশপুর কলেজে। অধ্যক্ষের ঘর, কলেজের অফিস ঘর তালা বন্ধ অবস্থায় রয়েছে। বন্ধ ঘরের সামনে অবস্থানে বসেছেন কলেজের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। অক্টোবরে বেতন হয়নি, নভেম্বরের বেতন হবে কিনা সেই নিয়ে নিশ্চয়তা নেই। এই পরিস্থিতিতে অবস্থানে বসেছেন তারা। পুজোর ছুটির মধ্যে অবসর নিয়েছিলেন এখানকার অধ্যক্ষ দীপক ভূঁইয়া। তারপর থেকে কলেজে অচল অবস্থার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রথম দিকে টিচার ইনচার্জ নিয়োগ জটিলতা দেখা দিয়েছিল। কলেজ পরিচালন কমিটির সভাপতি দাবি করেন তিনি একজন শিক্ষকের নাম প্রস্তাব করেছিলেন। পাল্টা কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তগড়াই নিজেকে কলেজ পরিচালন কমিটির সভাপতি দাবি করে অন্য একজন শিক্ষকের নাম প্রস্তাব করেন। পরে অবশ্য শিক্ষক বামাদেব সেনাপতি টিচার ইনচার্জের দায়িত্ব নেন। সেই জট কাটলেও অধ্যক্ষের ঘর, অফিস ঘর তালা বন্ধ থাকায় কলেজের স্বাভাবিক পরিস্থিতি ফিরছে না। কলেজে প্রশাসনিক কাজকর্ম হচ্ছে না। এই অদ্ভুত পরিস্থিতিতে কলেজ পরিচালন সমিতির বৈঠক হয়নি। মাঝে এই বৈঠক হওয়ার কথা থাকলেও তা স্থগিত হয়েছে বলে জট কাটেনি। অবস্থানরত শিক্ষকদের কথায় আমরা আর পারছি না কলেজে ক্লাস চালু রাখতে। অক্টোবর মাস থেকে বেতন বন্ধ, কলেজের পরিকাঠামো ভেঙে পড়েছে। তবে তারা কলেজের পঠন পাঠন স্বাভাবিক রাখার চেষ্টা করছেন।
এখন বন্ধ রয়েছে। আর আমরা চাই আমাদের কলেজে।
টিচার ইনচার্জ বলেন, এই পরিস্থিতির কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তালা বন্ধ ঘর খোলা হচ্ছে না কেন? একাংশ শিক্ষক জানাচ্ছেন চাবি কার কাছে রয়েছে সেটাই স্পষ্ট নয়।
প্রথমত কলেজের যে পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে, আমাদের মার্কশিট, আমাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার, চক, একটা সাধারণ ক্লাস নেওয়ার জন্য যা যা জিনিস প্রয়োজন সেগুলো এই মুহূর্তে অলরেডি শর্ট পড়ছে এবং আরো কিছুদিন যদি যায় তাহলে একেবারেই পঠন পাঠন চালু রাখা খুবই মানে অসম্ভব হয়ে উঠবে। তো সেটা প্রথমত, এবং দ্বিতীয়ত অবশ্যই আমাদের যে বেতন আমরা পাচ্ছি না এবং সেটার ব্যাপারে আর কিভাবে হবে এবং এই মাসেও পাবো কিনা সেই ব্যাপারেও কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তো সেইটা নিয়েই আমাদের অবস্থান। যেই মুহূর্তে এগুলো ঠিক হয়ে যাবে আমাদের অবস্থানও পরিবর্তন হবে।
কিন্তু এই অবস্থান করতে গিয়ে তো এই সময়ের যে ক্লাস, সেই ক্লাসগুলো তো ব্যাহত হচ্ছে। ছাত্রছাত্রীরা অভিযোগ করছেন তারা দূর দূরান্ত থেকে এসে বাড়ি ফিরে যাচ্ছে।
এরকম হয়নি, আমি নিজেই আজকে ক্লাস নিয়ে একটু দেরিতেই এখানে এলাম এবং প্রত্যেক শিক্ষকই ক্লাস নিচ্ছেন যতটা সম্ভব হচ্ছে। এবং এখন যদি আমরা এখনো না বসি, এখনো যদি আমাদের যেটা দাবি যেটুকু আমাদের যা আছে সেটা যদি ফুলফিল না হয়, তাহলে পরবর্তীকালে সত্যি আরো সমস্যা হয়ে যাবে, ছাত্রছাত্রীদেরই ক্ষতি হবে আলটিমেটলি।
এই যে অভিযোগ,
সবাইকে জানানো হয়েছে, আমরা আমাদের তরফ থেকে টিআইসি কে জানিয়েছি, উনি ভিসি, যিনি পুলিশ এখানে আছেন, ডিপিআই, এবং যেখানে যেখানে সম্ভব যাদের আমরা আশা করছি যে যারা এই সমস্যার সমাধান করতে পারবেন তাদের সবাইকেই জানানো হয়েছে।
সকলেই বসেছি, অবস্থান বিক্ষোভ আমাদের। এটা আমাদের আপনারা সবাই হয়তো জানেন যে আমরা বিগত যে মাস সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা স্যালারি পাইনি। এছাড়াও যেটা হচ্ছে আমাদের কলেজে যে দৈনন্দিন যে পাঠদানের জন্য যে সমস্ত উপকরণের দরকার সেগুলো আমরা ঠিক পাচ্ছি না। কারণ হচ্ছে যে আমাদের কলেজের বিভিন্ন সমস্যার, যে ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আমাদের এইটুকু যে আমরা মানে স্যালারি যেহেতু পাচ্ছি না এবং আমাদের যে নভেম্বর মাসে কবে পাবো সেটা এখন অবধি অনিশ্চিত, তো সেই জন্য আমরা বসেছি। সকলেই রয়েছি, টিচিং, নন টিচিং এবং ক্যাজুয়াল।
করছি, দায়িত্ব নিয়ে তো কিছু করতে পারছি না।
কি বলবেন আপনি? কেন?
যেদিন দায়িত্ব নিলাম সেদিন আমাদের অ্যাটেন্ডেন্স খাতা সই করার যেটা খাতা টিচারদের সেটা নাই, শেষ হয়ে গেছে, ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ
টিচার স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স খাতাও ভিতরে আছে, তো তাকে আমাকে কিনতে হচ্ছে। আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই, সেটার জন্য কোনো ক্যাশ ইন হ্যান্ড রাখেননি, তো সেটাকে করে আমাকে কিনতে হচ্ছে।
হ্যাঁ।
তারপরে অনেক মার্কশিট টার্কশিট সব ছাত্রদের ভিতরে আছে, সেটা ছাত্রছাত্রীরা আসছে মার্কশিট নিতে, সেটাও দিতে পারছি না। চক ডাস্টার ভিতরে আছে, আর রুমটা লক আছে।
এতে তো কেশপুর কলেজ সুকুমার কলেজের বেহাত ঘটছে পড়াশোনার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই।
ভালো তো পড়াশোনাও তো হচ্ছে, আমাদের ক্লাসও হচ্ছে।
কোথা পড়াশোনা হচ্ছে এখানে? শিক্ষকরা অব হ্যাঁ,
এখনই এখনই আজকে প্রথম দিন আমরা একটা পিরিয়ডে অফ করেছি, তারপরে কথা হয়েছে সবাই যার যখন ক্লাস আছে যাবে, যার ক্লাস নেই তারা এখানে শান্তিপূর্ণ অবস্থান করবে।
এই যে আপনি বলছেন চক কেনার পয়সা নেই, বিভিন্ন যাবতীয় যে কলেজের আসবাবপত্র কেনার পয়সা নাই, এটা কি কাউকে জানিয়েছেন?
হুম
আপনাকে দায়িত্ব কলেজের প্রদান করেছেন?
হুম হ্যাঁ, জানালে জানালে কি হবে, আমার কাছে তো টাকা মানে টাকা নাই, টাকা তোলার আমার কাছে ব্যাংক অপারেটর চেঞ্জ হবে হতে হবে, ডিডিও করতে হবে, করলে তো আমার অধিকার আমি পাবো টাকা তোলার জন্য, সেটা তো আমি পাই।
অবস্থান বিক্ষোভ করছে, তোমাদের ক্লাস এই মুহূর্তে হচ্ছে?
এই মুহূর্তে ক্লাস হচ্ছে না। আমরা চাই ক্লাস হোক, অবস্থান বিক্ষোভটা বন্ধ হোক, স্বাভাবিক মানে আগে যেরকম স্বাভাবিক ক্লাস চলতো, কলেজ আসতো সবাই, সেরকম স্বাভাবিকভাবে ক্লাস চল হোক।
বলতে পারছি না, কারণ আমরা এবছর ফার্স্ট সেমিস্টারে এসেছি, পাস কোর্সের আমি স্টুডেন্ট। তো ক্লাস মানে কলেজে এসেছিলাম, কিন্তু আজকে দেখছি না কোনো ক্লাস হচ্ছে না। অনার্সের কিছু কিছু ক্লাস হচ্ছে, কিন্তু পাস কোর্সে আজকে কোনো ক্লাস হচ্ছে না।
স্যারেরা এখন কোথায় রয়েছে?
সেটা এখন প্রিন্সিপাল রুমের সামনে রয়েছে।
স্যারেরা বলেছে যে কোন ক্লাস হবে, যখন যেই স্যারের ক্লাস আছে ওই স্যার ম্যাডামরা ওই সময় যাবে, কিন্তু আমাদের তো কোনো স্যার ম্যাডাম আসছে না দেখে আমরা বাড়ি চলে যাচ্ছি।
কত দূর থেকে এসেছেন?
আমরা এখান থেকে পঁয়তাল্লিশ মিনিট সাইকেল করে এসেছি।
আমাদের ক্লাস এখন বন্ধ রয়েছে। আর আমরা চাই আমাদের কলেজের এখন যেরকম অচল অবস্থা রয়েছে এটা কেটে যাক, আমাদের ক্লাস ভালোভাবে শুরু হোক। আমরা পড়াশোনা করতে আসছি কিন্তু আমাদের কোনো রকমভাবে ক্লাস হচ্ছে না, পড়াশোনায় আমাদের বিঘ্ন ঘটছে। এটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।